কর্মব্যস্ত এবং নতুন গৃহিণীদের জন্য আজকে দারুণ 10টি kitchen tips নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমার প্রথম টিপসটি হচ্ছে যে অনেক আপুরা কর্মব্যস্ততার কারণে সময় পায় না, তো আমরা নর্মালি যে ডিমগুলো রেখে দিই ফ্রিজে, তো তাৎক্ষণিক সেটা আমরা কাজে লাগাতে পারি না। লাগাতে গেলে আমার রান্নার কাজে অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। তো সেই সমস্যা থেকে দূর করার জন্য আমরা যখন নর্মাল ফ্রিজে ডিম বের করব, সেটা রুম টেম্পারেচার করতে আমরা এরকম চুলার উপর রেখে দিব। তো এইভাবে যদি চুলাটাকে হালকা কমিয়ে রেখে এবং চুলার সাইডে ডিমগুলো রেখে দিই, তাহলে এটা কয়েক মিনিটে নর্মাল হয়ে যাবে এবং এটা কাজে লাগাতে পারবেন। তো আশা করছি যারা কর্মব্যস্ত আপু আছে তাদের এই টিপসটা অনেক ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো এইটা একটা গুরুত্বপূর্ণ tips, অনেক আপুরা হয়তো এটা জেনে থাকবেন, আর অনেক আপুরা হয়তো নতুন যারা আছেন তারা হয়তো জানবেন না। তাদের উদ্দেশ্যে বলা যে আমরা যখন ডিম সিদ্ধ করব, নতুন আপুদেরকে বলছি, তখন এরকম একটা ছড়ানো পাতিলে আপনারা করবেন না, তাতে কি হবে, সময়টা বেশি লাগবে আর ডিমটা ভালো করে সিদ্ধ হবে না। তা এটা যদি না করেন তাহলে আমরা যদি একটা ছোট একটা পাতিলে ডিমটাকে নিয়ে নিই, দেখুন এরকম একটা ছোট পাতিলা নিয়ে নিলে ওই ছড়ানো পাতিলা থেকে এই পাতিলাটা আপনাদের অনেকটাই কাজে আসবে এবং তাড়াতাড়ি ডিমটা সিদ্ধ হয়ে যাবে এবং গ্যাসটাও খুব কম লাগবে। তো আশা করছি নতুন আপুদের এই টিপসটি অনেক ভালো লাগবে। এই পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওর সাথে আছেন এবং যারা ভুলে গেছেন একটি লাইক দিতে, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো এটা একটা গুরুত্বপূর্ণ নতুন আপুদের জন্য একটা tips, যে আমরা অনেক সময় ডাল চাল যখন আমরা রান্না করি, তো এটার মধ্যে কিন্তু অনেক কেমিক্যাল থাকে এবং অনেক ধরনের রাসায়নিক পদার্থ মিলানো থাকে। তো আমরা এটা হয়তো জানি কিন্তু চোখে দেখি না। তো সেই জিনিসটা কিভাবে আপনারা মুক্ত করে এরকম করতে পারেন। তো আমরা যখন রান্না করব ডাল এবং চাল, তখন এই আধা ঘন্টা বা 20 মিনিট আগে এরকম করে ডাল অথবা চালটা আমরা ভিজিয়ে রাখবো। এতে কি হবে, আমাদের যে চাল বা ডালের উপর যে রাসায়নিক কেমিক্যাল থাকে সেটা ধ্বংস হয়ে যাবে এবং ভালো করে এটা ধুয়ে তারপর আমরা রান্না করব। আশা করছি এই টিপসটি নতুন আপুদের অনেক ভালো লাগবে। তো আমার 4 নম্বর টিপসটি হচ্ছে, আমরা যখন চাল ডাল ধোয়ার পানিটা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে এভাবে জমিয়ে রাখবো। এবং যাদের বাড়িতে গাছ আছে, এই গাছের গোড়ায় যদি এই চাল ডালের পানিটা দেন তাহলে গাছটা কিন্তু অনেক ভালো থাকে এবং তাড়াতাড়ি বৃদ্ধি হয়। তো এতেও কিন্তু অনেকটা সারের কাজ হয়। তো আশা করছি এই টিপসটিও আমার আপুদের কাছে অনেক ভালো লাগবে।
তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। আমার পঞ্চম টিপসটি হচ্ছে, আমরা সবাই জুতা ব্যবহার করে থাকি, তো এই জুতা থেকে অনেক দুর্গন্ধ বের হয়। তো সেই দুর্গন্ধ থেকে কিভাবে আপনারা মুক্ত পেতে পারেন, এটা একটা গুরুত্বপূর্ণ tips. তো অনেকের বাড়িতে হয়তো বেকিং সোডা আছে, তো জুতার ভিতর যখন বেকিং সোডাটা এভাবে দিয়ে মিশিয়ে এটা রেখে দিবেন, তাহলে জুতার যে ভিতরে যে দুর্গন্ধটা সেটা আর হবে না। তো বিশেষ করে বাচ্চাদের স্কুলের জুতাগুলোর মধ্যে থেকে অনেক বেশি দুর্গন্ধ বের হয়, তো এইভাবে আপনারা রাখতে পারেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমার ষষ্ঠ টিপসটি হচ্ছে, চিনি আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় যে চিনিটা মানে বড় থাকলে মোটা মোটা চিনিগুলো গলতে চায় না, অনেক সময় লাগে। অথবা আমরা যখন কেক বা পুডিং অন্য কিছু তৈরি করতে চাই তখনও কিন্তু চিনিটা গলাতে অনেক সময় লাগে। তো সেই সমাধানটা আপনাদের করে দিচ্ছি। যদি আমরা এটা ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিই, তাহলে আমরা যে কোনো জিনিস করতে এটা বেশি সময় লাগবে না। যে অনেক আপুরা কর্মব্যস্ততার কারণে সময় পান না, তাদের জন্য এই টিপসটা অনেক কাজে আসবে আশা করছি। তো এইভাবে যদি করে রাখেন তাহলে আপনারা দেখেন কত সহজে এই চিনিটা গলে যায়, আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি। তো আমি একটা শরবতের জন্য গ্লাস নিয়েছি, এখানে পানি ঢেলে দিলাম, তার সাথে আমি দিয়ে দিচ্ছি সেই চিনিটা। দেখুন সাথে সাথে এটা মিলে যাচ্ছে, তার মানে সময়টা খুবই কম লাগছে। তো অনেক আপুরা তো অনেক ব্যস্ত থাকে, তাদের এই চিনি গলাতে অনেক সময় লাগে। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে হয়তো সময়টা আপনাদের কম লাগবে, আর এভাবে কাজেরও কম সময় কম লাগবে এবং আপনাদের বিরক্তিটাও লাগবে না। তো আশা করছি এই টিপসটিও আমার আপুদের কাছে অনেক ভালো লাগবে। সপ্তম টিপসটি অনেক চমৎকার। এই টিপসটি হচ্ছে অবাক করা একটা টিপসের মতোই। তো আমরা যখন ঝাড়ুগুলো বিছানা ঝাড়তে ঝাড়তে নষ্ট হয়ে যায় তখন হয়তো ফেলে দিই। তো সেই সব আপুদের কাছে বলছি, যারা ফেলে দেন তারা এখন থেকে আর ফেলবেন না, এভাবে ঝাড়ুটা রেখে দিবেন এবং এই ঝাড়ু দিয়ে নতুন একটা ঝাড়ু আপনি কীভাবে তৈরি করবেন সেটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো এরকম একটা লেমন বা আরসির বোতল নিয়ে নেবেন এবং নিচে যে অংশগুলো আছে এভাবে কেটে নেবেন। দেখুন আমি যেভাবে করেছি সেভাবে। তারপরে এই শলাগুলো বাতিল ঝাড়ু থেকে এভাবে করে এই ছিদ্রের মধ্যে প্রবেশ করাবেন, এমনভাবে করবেন যাতে প্রত্যেকটা ছিদ্র দিয়ে টাইট করে আপনারা শলাগুলো ঢোকাতে পারেন এবং প্রত্যেকটা যেন টাইট হয়ে থাকে। যখন এগুলো প্রত্যেকটা টাইট করে লাগিয়ে ফেলবেন তখন এটা কিন্তু ফিক্সড হয়ে যাবে আর এটা নড়াচড়া করবে না। আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন, অথবা আরও মজবুত করার জন্য আপনারা গ্যাসের চুলার উপর এই প্লাস্টিকের বোতলটা যদি একটু হালকা করে গলিয়ে নেন তখন দেখবেন এই শলার ঝাড়ুর সাথে এটা এঁটে যাবে এবং এটা তখন আরও মজবুত হয়ে যাবে। অথবা এটা ঝাড়ুর যে বোতলের মাথার মধ্যে কষ্টি পেঁচালেও এটা অনেক শক্তিশালী হয়ে যাবে আর এটা খুলে যাবে না। এভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে ঝাড়ুটা। এভাবে আপনারা বিছানাটা ঝাড় দিতে পারবেন। তো দেখুন ফেলে দেওয়া জিনিস থেকে যে কত সুন্দর একটা জিনিস তৈরি করা যায়, সেই আইডিয়াটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে আমার ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যেসব আপনারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো এটা নতুন আপুদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি tips. তো অনেক আপুরা যে কোনো সবজি ছিলতে গেলে তাদের অনেক বিরক্ত লাগে। তো যদি এরকম একটা সিলার দিয়ে আপনারা যে কোনো সবজি ছিলে নেন তাহলে কিন্তু অনেক সহজে দেখুন একই মাপে এটা ছিলা যাবে, আর কোনো দিকে কম বেশি হবে না, আর এটা খুবই সুন্দরভাবে পরিষ্কারভাবে ছিলবে। তাছাড়া যারা কর্মব্যস্ত আপু আছেন তাদেরও কিন্তু সময়টা খুব কম লাগবে। তো এভাবে তাড়াতাড়ি করে আপনারা কাজটা সেরে নিতে পারেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। যে অনেক আপুরা আছেন যে বেগুন খেতে চান না ভাজা, কারণ তেল বেশি লাগে। তা এই টিপসটি একটি গুরুত্বপূর্ণ একটি tips যে আমরা তেলটা কম দিয়ে কিভাবে বেগুন ভাজবো সেই টিপসটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন আমি বেগুনটাকে কেটে নিলাম। তো এই কাটা বেগুনগুলো কি করি আপনাদের মাঝে সেটা শেয়ার করছি। তো এরকম একটা পাত্রে আমি বেশি করে পানি দিয়েছি আর তার সাথে লবণ দিয়ে দিলাম 1 চামচ। তারপর আমি বেগুনের সেই টুকরোগুলো এখানে ভিজে রাখবো 10-15 মিনিট। তো ভিজানোর ফলে লবণ পানিতে এই বেগুনটাকে রেখে দেওয়ার ফলে আমাদের যখন বেগুনটা আমরা ভাজতে যাব তখন কিন্তু তেলটা কম লাগবে। তো এইভাবে যদি বেগুন আপনারা ভাজেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা তেল কম লাগে। তো দেখুন আমি কিছু তেল দিয়ে দিলাম এবং এই বেগুনগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো এভাবে যদি বেগুনটা ভাজেন তো প্রিয় আপুরা আপনারা বুঝতে পারবেন কতটুকু তেল লাগবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো প্রিয় আপুরা এখন থেকে আপনারা বেগুন ভাজা খেতে কষ্ট হবে না, নতুন এবং পুরাতন সব আপুরা এখন বেগুন ভাজা খেতে পারবেন। এভাবে যদি রান্না করে খান তাহলে অবশ্যই তেল কম লাগবে, এতে আপনাদের সাশ্রয়ী হবে। আর আমরা গৃহিণীরা নিজেরাই তো বুঝি কোনটা ভালো কোনটা খারাপ। তো যাই হোক, আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
তো আমার সর্বশেষ tips টি হচ্ছে যে আমরা অনেকেই ভাত রান্না করি এবং ভাত যখন রান্না করি তো এরকম যদি ভাতের ফেনাটা ফেলে দিই উপর থেকে, তাহলে কিন্তু কেমিক্যাল মুক্ত হয়। আর ডালের যে বলক আসে, ডালের বলকটাও আমরা এভাবে ফেলে দিতে পারি, তাতেও আমরা কেমিক্যাল মুক্ত করতে পারি। আর রান্নার সময় ভাত যখন হয় যে আমরা অল্প আছে কিন্তু ভাতটা পড়ে যায়, তো যেরকম এরকম একটা কাঠের চামচ দিয়ে রাখি তাহলে আর পড়ে যাবে না। তো আশা করছি আজকে 10টি tips আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।